গাজার স্বাধীনতা কর্মী সশস্ত্র গোষ্ঠী হামাসকে মেরে ফেলার হুমকি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল মিডিয়াতে এই হুঁশিয়ারি দেন তিনি। ট্রাম্প বলেন, হামাস যদি গাজা তাদের প্রতিপক্ষ ও অভিযুক্ত ইসরায়েলি সহযোগীদের লক্ষ্য করে হামলা চালাতে থাকে, তাহলে তিনি হামাসের বিরুদ্ধে হামলা সমর্থন করবেন। প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তির অংশ ছিল না, তাহলে আমাদের তাদের হত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এ সময় তিনি ইসরায়েলের দিকে ইঙ্গিত করে বলেন, তাহলে আমাদের ইসরায়েলের গাজায় ঢুকতে হবে এবং তাদের হামাসকে মেরে ফেলতে হবে। এই বিষয়টির প্রতি আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। যুদ্ধবিরতি এক সপ্তাহ হয়ে গেলেও গাজায় ত্রাণ প্রবেশের বিলম্ব করছে ইসরায়েল। বর্তমানে গাজায় প্রতিদিন ছয়শো ত্রাণবাহী ট্রাক প্রবেশ করার কথা থাকলেও বাস্তবে এর সংখ্যা অনেক কম। আরও আন্তর্জাতিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।